গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো সকালবেলায় দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে সরস্বতী পুজোর, মানে আমার ছেলে হচ্ছে এখানটায় দেবে হচ্ছে অঞ্জলি। তো তার জন্য হচ্ছে ছেলেকে স্নান টান করে ও তো তারপরে এখানে দেখো আমিও স্নান টান করে রেডি হয়ে ছেলেকে একটা পাঞ্জাবি পরিয়ে আর আমি চলে যাচ্ছি দুটো বই নিয়ে অঞ্জলি দেওয়াতে ছেলেকে। তো এইবারে হচ্ছে আমি অঞ্জলি দিতে পারবো না, তো এখন ছেলেই দেবে।
চুপ করে এখানেই দাঁড়াবি, দাঁড়া, পুজো হয়ে যাক তারপরে। এই চারজন আছে আমাদের,
চারজন পাঁচজন পাঁচজন।
এ নিয়ে পাঁচজন।
ওটাই তো। আমি দেবো না, তুই দিবি? দিতে পারবো না।
এই বইগুলোকে আগে কি করবি? আগে ঠাকুরমা থেকে দেখতে নমা করো সবাই। ফুল আছে ওই ঠাকুরের থেকে নিয়ে ছুঁয়ে দিতে হবে,
হ্যাঁ
জীবনী হলো মামা তো
ঠাকুরের ছুঁয়ে দাও, ঠাকুর ওখান থেকে নিয়ে দিতে হবে, দাও।
হ্যাঁ হ্যাঁ,
মামার ছেলে, আমি তো সব
হ্যাঁ, ও বলছি যে লাগবে না।
যা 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 যায় এক্ষুনি জানো আমার
হ্যাঁ,
দেখি পাপাকে।
দাদু মশাই
সব এখন টিপ পড়ছে।
লাঠিটা ওর থেকে বস।
তো তারপরে এখানটায় পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো এই মানে কাকিমা বললো যে এই ঘরে অঞ্জলি দিয়েছে, সে কাকিমা বললো তো একটু দাঁড়াও, তো একটু প্রসাদ নিয়ে যাবে। তো তার জন্য আমি এখন দাঁড়িয়ে মানে অপেক্ষা করছি, তো এখানটা একটু দাঁড়িয়ে আছি।
যা সরস্বতী পূজা,
আর তো এই হলো ব্যাপার।
সরস্বতী পুজো শেষ।
তো চলো আজকে আমার কোনো কোথাও যাওয়ার প্ল্যানিং নেই, তো আজকে ঘরের মধ্যে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব।
বাবুরে বাপ
পাপা এখন অপেক্ষা করছে প্রসাদের জন্য, তাই তো পাপা? হ্যাঁ, পাপা আবার
তখন আগে নেই হবে মা
হ্যাঁ, চলে এসো, নিয়ে চলে এসো, একজন একজন বেরিয়ে আসো।
একজন একজনকে বেরিয়ে যাও।
বড় মা লক্ষ্মী পুজো আর
কি তুমি নাও।
আসো, তুমি একটু নিয়ে যাও ওদি।
সরস্বতী পুজো।
হ্যাঁ, অল্প দাও, একটুখানি দাও, সবাইকে দাও ভাবছি।
হ্যাঁ,
সবাইকে দেবো।
যাও যাও নে আর দুটো বল, যাও বাড়ি যাও তুমি।
হ্যাঁ
আমি একটু বসি তোমাদের জন্য, এই বাউন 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 করে আল্লাহ করে
হ্যাঁ হ্যাঁ, ওই
তুমি স্কুল যাবে না? স্কুলে শাড়ি পরে যাবে না?
যাও, ওই বাচ্চাগুলোকে প্রসাদ দিয়ে দাও, দিয়ে দাও।
আগে ওদেরকে দিয়ে দাও কাকিমা, আমাদের বাড়ি।
তোমার ওই বাচ্চা কটাকে দিয়ে দাও।
হ্যাঁ, আগে ওদেরকে ছেড়ে দাও,
ছেড়ে দিতে হবে।
ওকে দিয়ে দাও আগে। হ্যাঁ দিয়ে দাও আগে, ও আগে চলে যাক।
আমরা একটুখানি যাবো সরস্বতী পূজা।
এই দিদির হাতে প্রসাদ যাও, হ্যাঁ ওদের সঙ্গে চলে যাও। হ্যাঁ বাবু, কুকুর আছে কামড়, এই পাগলা কুকুর আমার।
হ্যাঁ এখানে কুকুর টুকুর আছে, কত দিচ্ছে কাকিমা, চলে আসো।
যা
তো ফাইনালি প্রসাদ পেয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ। তো প্রসাদটা নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো তারপরে হচ্ছে তো চলে আসলাম বাড়িতে। আর এখন হচ্ছে তো এরা হচ্ছে এখন বাচ্চারা হচ্ছে ঘুড়ি ওড়াচ্ছে। আর তোমরা জানো কি না জানি না, আমি না কয়েকজনের মুখে শুনেছি যে সরস্বতী পুজোর সময় নাকি ঘুড়ি ওড়ায়। তো তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে বলো। আমাদের এখানে তো মানে বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ানো হয়, আর আমাকে কয়েকজন বলেছে যে সরস্বতী পুজোর সময়ও নাকি ঘুড়ি ওড়ায়। তো তোমরা যদি, তাই বলছি, তোমরা যদি কেউ যদি জেনে থাকো তো কমেন্ট করে আমাকে বলো। তো এই হলো ব্যাপার। তো এখন হচ্ছে ছেলে যাচ্ছে দেখো বাবার সাথে স্কুলে। তো স্কুলে হচ্ছে প্রসাদ দেবে বা খাওয়াবে, আমি জানি না কি করবে, মানে খাওয়ায় তো না, প্রসাদ মানে প্যাকেট করে স্কুলে, তো প্যাকেট করে দিয়ে দেয়, যেহেতু ওরা বাচ্চা, তো তার জন্য।
টাটা পাপা। পাপা স্কুলে যাচ্ছে।
ছেলে স্কুলে গেছিলো, ছেলেকে দিয়েছে মিষ্টি, তাই তো, মিষ্টি আর প্রসাদ গিয়ে নিয়ে এসেছে।
হ্যাঁ,
এখন দেখো জিভ বার হয়ে যাচ্ছে, কে ও পাপা।
এই দেখো হাতেও তুলে নি।
খাও, বিছানায় পড়বে।
ওয়াও।
বাবা মিষ্টি খেলে ওয়াও। হ্যালো বন্ধুরা, তো এখন চলে এসেছি বিকেলবেলায়। তো বিকেলবেলায় চলে এসেছি এখন হচ্ছে কারখানায়। তো কারখানায় হচ্ছে এখন কিছু কাজ আছে, তো তার জন্য চলে আসলাম। তো আজকে দেখো সরস্বতী পুজোর সময়ও আমার ছুটি নেই, তো সরস্বতী পুজোর দিনকারও আমাকে কাজ করতে হচ্ছে। তো এখন দেখো এখন আর্জেন্ট মাল আছে, তো এই মালগুলো এখন পড়ে আছে। তো রান্না বান্না করলাম, করে আর কারখানাতে চলে এসেছি। আজকে একটুখানি মানে ব্লগটা সেইভাবে কিছু করতে পারছি না, তো রান্না বান্না করেছি। তো আজকে কী রান্না করেছি এখনও কিন্তু আমি খাইনি, তো যখন আমি খাবো তো তোমাদেরকে দেখাবো। এখন ঘড়িতে বাজে 4টে বাজে, তো এখনও খাইনি। তো চলো কিছু কাজগুলো আছে করে নিই, তারপর চলো তোমাদের আমি খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খাওয়ার টাইমে। তো চলো তোমরা দেখতে থাকো, আর তোমরা সবাই খুব ভালো করে ঘোরো, যারা ঘুরছো আর যারা যাচ্ছ। আমি তো একদম ঘরের মধ্যেই, আজকে কোথাও যাব না, তো এই হলো ব্যাপার। তো চলো এই ব্লগই তোমরা দেখো ঘরে বসে বসে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা কারখানার কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে কটা জামা কাপড় ছিল সব তুলে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা ঝটপট করে খেয়ে নিই। তো দেখো আজকে হচ্ছে করেছিলাম হচ্ছে খিচুড়ি আর হচ্ছে আলুর দম আর হচ্ছে বেগুন ভাজা, সরি বেগুনই বলে দিচ্ছিলাম, বেগুন ভাজা। তো এবার খাওয়ার সময় হচ্ছে আমি পাঁপড়ও ভেজেছিলাম ছেলের জন্য, তো আমার শ্বশুরমশাই আবার আমাকে ওখান থেকে আবার পাঁপড় দিল। তো এই যে পাঁপড়টা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো এখন আমাকে কিছুক্ষণ আগে এসে শ্বশুরমশাই আমাকে পাঁপড়টা হচ্ছে দিয়ে গেছে। তো এখন হচ্ছে যে খেয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তো এখন সবার লাস্টে হচ্ছে আমি খাচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেকে পরিয়ে দিয়েছি হচ্ছে পাঞ্জাবিটা। তো পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, আর ও হচ্ছে একটু বায়না ধরেছে, ও বলতে চাইছে যে মা চলো ঠাকুর দেখতে চলো। তো ও ভাবছে যে দুর্গা ঠাকুর যেরকম বড় বড় দুর্গা ঠাকুর, কালী ঠাকুর যেরকম ওঠে, তো ও ভেবেছে সরস্বতী পুজোর সময় হয়তো ওরম বড় বড় ঠাকুর ওঠে। তো ওই ভাবনাটা কিন্তু আমি ওকে বললাম ভাবনাটা তোমার ভুল, সরস্বতী ঠাকুর মানে ঘরে ঘরেই ওঠে আর পাড়ায় পাড়ায় ওঠে, কিন্তু অত বড় বড় প্যান্ডেল ঠাকুর ওরকম ওঠে না। তো তার জন্য ওনাকে ও মানে ওকে বোঝানো হলো আমার ছেলেকে। তো তারপরে তার জন্য দেখো ওকে একটুখানি ঘুরিয়ে আনবো, তো ঘুরিয়ে আনবো একটুখানি সামনে দিয়ে দেখি কোথায় ঘুরে। তো ও হচ্ছে ও তখন মানে রাজি হয়ে গেছে যে একটুখানি মানে ওর মনটাকে একটুখানি ভালো করার জন্য। তো এখন হচ্ছে নিয়ে বেরোচ্ছি। তো ও বলতে চাইছে যে ইয়া কি মজা, তো এরকম করে বলছে। হ্যাঁ, তাই তো চলো বেরোনো যাক। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো বেরোনো যাক। শাড়ি দেখাও।
একটা বিস্কুট দে, ক্রিম কেক।
এখানে একটু এটা কম।
এটা করা ভালো হয় না। বসো দিদি।
আর ওইগুলো
এটা ডিজাইন একটু আলাদা আছে, দু কালারের মোটামুটি এগুলো ধরো 1100, 1000 এরকম।
কমের মধ্যে দেখাও। হ্যাঁ হ্যাঁ, তাই তো। দাঁড়াও। তো এখানে দেখো মুদি মশলা দোকানে চলে আসলাম। এখানে কিছু মুদি মশলা আমার শেষ হয়ে গেছিলো, তো এখান থেকে একটুখানি মানে মুদি মশলা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ওইগুলো আর দেখালাম না, তো তার জন্য হচ্ছে দাঁড়িয়ে আছি। তো এখানটা হচ্ছে তোমাদের দাদা হয় আর আমার ছেলে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
ঠাকুর এইখানে নি, সেইখানে নি।
তো এখান থেকে মাল নিয়ে তো চলে যাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বাজারের ওখান থেকে গেছিলাম।
আর এখানে দেখো কত সুন্দর লাইটিং হয়েছে না, তো এখানে সরস্বতী পূজা, আর এখানে একটা স্কুল আছে, তো তার জন্যই এত সুন্দর মানে লাইটিংটা হয়েছে।
তো বাজারের ওখান থেকে না আমি একটা কাপড় কিনেছি, তো তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে বর দিল আমাকে একটা শাড়ি।
তো চলো দেখো কত সুন্দর পুরো মানে পুজো পুজো মানে মনে হয় দুর্গা পুজো কালী পুজোর সময় যেরকম লাইটিং হয় ওরম হয়েছে।
তো শাড়িটা আমার মানে দরকার ছিল। কি পকোড়া শেষ? সব কিছুই শেষ, আর কিছু নেই?
বলে পকোড়া আজকে অল্প বানিয়েছিলাম।
তো একটুখানি স্ন্যাক্সের দোকানে গেছিলো, তো পকোড়া খেতে, পকোড়া চেয়েছিলাম, তো পকোড়া নেই, এগরোল আছে, তো এগরোল খাবো না।
রোল কত টাকা বলছে? রোল কত টাকা বলছে?
আর একটা জায়গায় গেছিলাম ফুচকা খেতে, ওখানটাও ফুচকা প্রচণ্ড ভিড়, তার জন্য এখানে এসে বসলাম।
রোল জানি না।
মুডুর মুইনি
এখন দেখো এখানে একটা পার্ক মতো আছে, পার্ক না, এখানে সবাই এসে বসে, মানে চড়ার কিছু নেই।
যাই তো ওখানে উঠি তো।
তো এখানে একটুখানি সময় কাটিয়ে চলে যাবো।
আমরা এখানে বসে আছি আর এখান থেকে যাচ্ছে মেট্রো রেল। দেখো এই
ও ভাই,
আমাদের কাছে তো খাবার নেই, তোমাকে এমনি আসতে হবে, আসো।
মজা
এই দেখো আমাদের কাছে কিন্তু কিচ্ছু খাবার নেই।
কাঁদছে।
কাঁদছে, হ্যাঁ চোখে জল, কান্না করছে।
হ্যাঁ,
রাত ফুচকা আছে ওখানে।
ফুচকা খালি হয়েছে কিনা খালি বারবার গিয়ে গিয়ে দেখছে।
কালকের ভোর 5টা অবধি ফুচকা।
বাবা একটা নাচ কর দেখি, একটা নাচ কর। এখন আর করবে না। হ্যাঁ ওরে বাবা
ঝাল দেবে।
বাবা। তো বন্ধুরা, তো তোমাদের আমি ফাইনালি ঘরে চলে এসেছি। তো তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে এই কাপড়টা মানে ও চয়েস করেছে, আর একটা কাপড় চয়েস করেছিল। তারপরে তো আমার আর ওর দুজনের মানে চয়েসে এই কাপড়টা নেওয়া হলো চয়েসে। তো দেখো, তো আমি না খুলে দেখাচ্ছি না তোমাদের, মানে খুললে আমি ভাঁজ করতে পারবো না। তো দেখো দেখতেই পাচ্ছ কালারটা কীরকম, তোমরা একটু কমেন্টে জানিও। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো তারপর দেখো ফাইনালি একটু খুলে আমি একটু গায়ের মধ্যে দিয়ে দেখছিলাম যে কীরকম আমাকে মানাবে কি না। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।